ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ, দুদকের অন্য নাম কি শুধু রে প্রবাস। বছর ঘুরে আছে বছর আমি গুনি দিন, আর কত কাল সাজাই পাবো সুখের সেই হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত সারাদিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। আমি কেমন আছি, কি খেয়েছি, রাখে না কেউ খোঁজ। আমার চোখের জলে মরুভূমি তৃষ্ণা মেটায় রোজ। জানি আমার চেয়ে সবার কাছে টাকার বেশি দাম। শুধু সূর্য মামা জানে প্রতি টাকায় কত ঘাম। বোবা ভাষায় বলে বাবা বাকি সুদের ঋণ। আর কত কাল সাজাই পাবো সুখের সেই হরিণ। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। যে সবার সুখের জন্য হয় ব্যস্ত সারাদিন। আমি টাকার এক মেশিন, আমি টাকার এক মেশিন। ইচ্ছে করে জানতে আমি জিন্দা নাকি লাশ।
আপনার কাছে আমি ক্ষমা চাইতেছি, আপনার কাছে জিজ্ঞেস না করে, আপনার অনুমতি না নিয়ে আমি আপনার ভিডিওটাকে রিয়াকশন করলাম, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। এই যে ভিডিওটা ভাই আপনি করছেন, বিশ্বাস করেন 1 কোটি 20 লক্ষ প্লাস প্রবাসী প্রত্যেকের হৃদয়ে আগুন লাগিয়ে গেছে, যেমন আমার লাগছে। প্রবাসের আর এক নাম কি? শুধুই যন্ত্রণা, যন্ত্রণাই, বাস্তব কথা যন্ত্রণা। ভাই, আপনার কে কি বললো না বললো, এই ধরনের ভিডিও, এই ধরনের গান দিয়ে আপনি ভিডিও তৈরি করেন ভাই। প্রবাসীদের কিছু মনের কথা আপনি তুলে ধরছেন। কোনো শিল্পীর গান, এই গানগুলো কোনো এক শিল্পীর মুখে শোনা অনেক আগে, কিন্তু বাস্তব কথা হলো এটা সত্য যে শিল্পীরা যে গান গাইছে তার থেকে হাজার গুণ সুন্দর হয়েছে আপনার কণ্ঠটা এবং আপনার গানটা। প্লিজ ভাই, ক্ষমার দৃষ্টিতে দেখবেন ভিডিওটা, আমি রিয়াকশন করলাম। দোয়া রইল আপনার জন্য। সালামু আলাইকুম।